বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন নদীর জল মিষ্টি কেন? কারণ এটি সমুদ্রকে জল দিতে থাকে। আবার সমুদ্রের জল লবণাক্ত, কারণ এটি সর্বদা সবার থেকে জল নিতে থাকে। ড্রেনের জল দুর্গন্ধ হয়, কারণ এর জল সবসময় এক জায়গায় স্থির হয়ে থাকে। ঠিক আমাদের জীবনটাও এমন। যদি আপনি সবাইকে দিতে থাকেন তাহলে আপনি সবার কাছে মিষ্টি হয়ে উঠবেন, সবার কাছে ভালো হয়ে উঠবেন। যদি সবার থেকে নিতে থাকেন তাহলে তেতো হয়ে উঠবেন, আর যদি চুপচাপ থমকে থাকেন তাহলে সবার কাছে অকেজো বলে মনে হবেন। বন্ধুরা, এই দুনিয়াতে কেউ কারো আপন হয় না, কেউ কারো আপন নয়। যদি আপনার মনে হয় এই দুনিয়াতে আপন সবাই, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। কারণ আপনি যখন বিপদে পড়বেন বা ওই সমস্ত লোকের প্রয়োজন আপনার পড়বে, তখন কেউ আপনার সাথ দেবে না, আপনার পাশে এসে দাঁড়াবে না। এটা মানুন আর না মানুন, এটা একটা কঠিন সত্য। এই কথাটি আপনি যত তাড়াতাড়ি নিজের মাথায় ঢুকিয়ে নেবেন ততই আপনার জন্য ভালো হবে। তাই চলুন একটি ছোট্ট কাহিনীর মধ্যে দিয়ে জেনে নিই যে সত্যিকারের কেউ আমাদের আপন হয় কি না। এই কাহিনীটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। অনেক বছর আগের কথা, এক গ্রামের শেষ কোণে এক বটগাছের তলায় একটা পরিবার বাস করত। ওই পরিবারে ছিল পাঁচজন ছেলে এবং একজন মেয়ে। মেয়ে হতেই মা মারা যায় এবং বউ মারা যাওয়া শোকে সেই পরিবারের মাথা তাদের বাবাও মারা যায়। তাই ওই ছেলেরা নিজের নিজের দায়িত্ব বুঝে নেয়। প্রথম প্রথম দায়িত্ব নিয়ে কাজ করতে তাদের একটু অসুবিধা হতো ঠিকই, কিন্তু ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায়। তারা এখন নিজেরাই সব কিছুতে পারদর্শী। এখন তাদের বাবা মায়ের কথা মনে পড়ে না। তারা পাঁচ ভাই এবং এক বোন একই বাড়িতে থাকতো। ভাইরা মিলে কিছু জোগাড় করে আনতো, তাই বোন রান্না করতো এবং সেটাই তাদের ভোজন হতো। দিন শুরু হতেই পাঁচ ভাই চলে যেত বনে শিকার করতে, আর বাড়িতে তাদের বোন সবার জন্য খাবার এবং বাড়ির সমস্ত কাজ করত। ভাইরা যখন জঙ্গল থেকে বাড়ি ফিরতো তখন বড় বড় পশু পাখি শিকার করে আনতো এবং তাদের বোন সেইগুলোকে ভালোভাবে রান্না করে তাদেরকে খাওয়াতো। এইভাবেই দিন কেটে যাচ্ছিল। কিন্তু ওই যে আছে চিরদিন একই রকম থাকে না, ঠিক তেমনি একদিন পাঁচ ভাই শিকারের উদ্দেশ্যে জঙ্গলে চলে যায়, কিন্তু তারা শতচেষ্টার পরেও সেই দিন আর কোনো শিকার পায় না। তার বোন বাড়িতে যা সবজি ছিল সেইগুলি রান্না করছিল। সে যখন সবজিগুলি কাটাকাটি করতে যায় তখন ছুরির তীব্র ধারে তার একটি আঙুল কেটে যায়, আর ওই কেটে যাওয়া আঙুল থেকে রক্তের ধারা সেই সবজিগুলোতে মিশে যায়। সেভাবে সবজিগুলো জলে ধোয়ার সময় সব কিছু পরিষ্কার হয়ে যাবে, এইগুলোকে নষ্ট করে কোনো লাভ হবে না। আর তার এই কেটে যাওয়া আঙুলের রক্ত কোথায় বা সে মুছবে? যদি আমার ভাইরা আমার কেটে যাওয়া আঙুলের রক্ত দেখতে পায় তাহলে তারা অনেক কষ্ট পাবে, না ওড়নাতে রক্ত মুছতে পারবো না দেওয়ালে, সব কিছু ওদের চোখে পড়বে, ওদের কষ্ট হবে। আর রক্ত যখন সবজিতে মিশে গেছে, ওরা খুব কষ্ট করে যেটা নিয়ে এসেছে সেটাকে তো আর ফেলে দেওয়া যাবে না, থাক ধুয়ে নেওয়া যাবে। এই ভেবে তাদের বোন সেইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করে এবং নিজের আঙুলটা শক্ত করে বেঁধে নেয় যাতে রক্ত না বের হয়। এরপর সন্ধ্যার সময় যখন পাঁচ ভাই জঙ্গল থেকে ফিরে আসে তখন তাদের বোন তাদেরকে খাবার দেওয়ার জন্য তাদের দিকে এগিয়ে যায় এবং খাবার পরিবেশন করে। আজ তার তৈরি করা সবজি ওই পাঁচ ভাইয়ের খুব সুস্বাদু বলে মনে হয়। তাদের মনে হয় এমন সবজি তারা কোনোদিন আগে খায়নি। তারা এমন সুস্বাদু খাবার খেয়ে বোনের অনেক প্রশংসা করে আর নিজের প্রশংসা শুনে তাদের ছোট বোনটি খুবই খুশি হয়। তারা সারাদিন ঘোরাঘুরির ফলে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তারা সেদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে এবং প্রতিদিনের ন্যায় পরের দিন সকালবেলায় আবার ঘুম থেকে ওঠে। তারা শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যখন তারা কিছু দূর এগিয়ে যায় তখন বড় ভাইয়ের তৃষ্ণা লাগে আর সে সবাইকে বলে, তোমরা দাঁড়াও, আমি জল পান করে আসি। তো বড় ভাইয়ের দেখা দেখি তারা চার ভাই বড় ভাইয়ের সাথে যায় আর তারা নদীতে গিয়ে জল পান করে। এরপর তারা একটা গাছের তলায় বসে। তারা সেই কালকের খাবারের আলোচনা করে যে রাতের ভোজনটা ছিল খুবই সুস্বাদু, বোন কি দিয়ে ওই সবজি রান্না করলো যে এত সুন্দর খেতে হলো, যা আগে কোনোদিনই খায়নি। সকলে মিলে ওই সবজিরই চর্চা করতে থাকে, সবাই নিজের মতামত দিতে থাকে। তবে সবার মুখের কথা ছিল, আজ বাড়িতে গিয়ে বোনকে জিজ্ঞাসা করতে হবে যে কালকের খাবারে কি মিশিয়েছিল সে, যার ফলে সবজি এত সুন্দর হয়েছিল। তারপর তারা এটাই ঠিক করে আজ বাড়িতে ফেরার পর তার বোনকে জিজ্ঞাসা করবে আর তারা জানবে ওই সবজির মধ্যে ওই দিন কি এমন মিশিয়েছিল যার জন্য খাবার এত সুস্বাদু হয়েছিল। এরপর সন্ধ্যাবেলায় যখন তারা সবাই বাড়ি ফিরে আসে তখন তারা আবার নিজের বোনকে রান্নার প্রশংসা করে এবং বলে, ও আমার প্রিয় বোন, কাল রাতে তুমি সবজিতে এমন কি মিশিয়েছিলে? তাদের বোন প্রথমত এটা বলতে চায় না, কারণ সে সেটাই ভাবছিল যদি তার ভাইরা এটা জানতে পারে যে তার আঙুল কেটে গেছে তাহলে তার সমস্ত ভাইরাই দুঃখী হয়ে পড়বে। এই জন্য সে বলে, না কিছু না, যেমন প্রতিদিন রান্না করি সেইভাবেই আমি রান্না করেছি। তখন তার বড় ভাই জিজ্ঞাসা করে, কিছু তো একটা ব্যাপার আছে যা তুমি আমাদের থেকে লুকাচ্ছ, আর তোমার মুখে মিথ্যা কথা মানায় না, তাই আজ তোমাকে বলতেই হবে তুমি খাবারে কি মিশিয়েছিলে যার ফলে খাবারে অন্য কোনো দিন এত স্বাদ হয়নি। বড় ভাইয়ের এমন কথা শুনে বোন সব সত্যটা তাদেরকে বলতে থাকে। সে বলে, বড় ভাই, সবজি কাটতে কাটতে আমার আঙুলটা কেটে গেছিল, এরপর আমি যে কি করব তা বুঝতে পারছিলাম না, সমস্ত রক্ত সবজির মধ্যে মিশে গিয়েছিল, কিন্তু তোমাদের কষ্ট করে আনা সবজি আমি ফেলতে পারিনি, আমি সেইগুলো ভালো করে পরিষ্কার করে রান্না করেছি, কারণ আমি চাইনি তোমাদের কষ্ট করে আনা জিনিস আমি ফেলে দিই, তাই আমি এটা বলিনি যে আমার আঙুল কেটে গেছিল।
আর আমি ভাবলাম তোমরা অনেক দুঃখ পাবে। এ কথা শোনার পর ছোট ভাই তার আঙুলটি দেখতে চায়, কিন্তু বাকি চার ভাই সেখান থেকে চলে যায়। আর তারা নিজেরা আলোচনা করতে থাকে, সবজিতে তার রক্ত মেশানোর কারণেই সবজির এত স্বাদ হয়েছিল, যেটা আমরা কল্পনাও করতে পারিনি। কাল থেকে আমরা কেন শিকারের জন্য সকালে গিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরবো, কারণ কোনো শিকার পাওয়া যায় না আর আমরা সারাদিন দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে পড়ি। তাই কাল থেকে বনে যাব আর সবজি নিয়ে আসবো, আর বোনকে বলবো তার রক্তের ফোঁটা দিয়ে যেন সেটা রান্না করে, যেটা আমরা খাওয়ার পাশাপাশি গ্রামের লোকজনকেও খাওয়াবো। তারা ওই খাবার খেয়ে তৃপ্তি পাবে আর টাকা দিয়ে যাবে, আর আমাদের কোনো কাজ করার প্রয়োজন পড়বে না। তারা চারজন এইসব নিয়ে কথাবার্তা বলছিল। তারপর যখন তাদের ছোট ভাই তাদের মধ্যে উপস্থিত হলো, তাকেও সমস্ত কথা বলা হলো, কিন্তু সে এটা মানতে চাইলো না। তবে বড় ভাইয়ের কথার খেলাপ সে কিভাবে করবে, যেখানে চার ভাই একদিকে সে অন্যদিকে একা চলতে পারবে না। তারা তাদের চিন্তা ভাবনার মতোই কাজ করতে শুরু করলো। পরদিন সকাল হতেই তারা জঙ্গলে চলে গেল আর সবজি নিয়ে ফিরে আসলো, আর বোনকে বলল এইগুলো যেন সে রান্না করে তার রক্ত মেশানো জল দিয়ে। বোন তার চার ভাইয়ের এমন কথা শুনে বিনয় সুরে বলল, তোমরা এমন কেন বলছো? আমি কিভাবে আমার রক্তের জলে রান্না করব? চার ভাই একসঙ্গে বলে উঠল, কাল যেইভাবে রান্না করেছিলে সেইভাবে রান্না করবে। কাল না চাইতে আঙুল কেটে গেছে, আর আজ নিজে নিজে ইচ্ছা করে আঙুল কেটে সেই রক্ত দিয়ে রান্না করবে। এই কথা শুনে কান্না ভেজা চোখে তাদের বোন বলে উঠল, তোমরা আমার সাথে এমন কেন করছো? আমি তো তোমাদের ছোট বোন। আমি ভাবলাম তোমরা আমার রক্ত দেখে কষ্ট পাবে, আর তোমরা বলছো সেই রক্ত ঝরিয়ে রান্না করতে। তখন বড় ভাই বলে ওঠে, আমরা রোজ রক্ত ঝরিয়ে বন থেকে সবজি আনতে পারি, আর তুমি নিজের রক্ত দিয়ে রান্না করতে পারবে না? জন্ম হতেই তুমি মাকে মেরেছো, একটু বড় হতেই বাবাকেও মেরেছো, আর এখন চাইছো আমরাও রোজ জঙ্গলে যাই শিকার করি আর নিজেরা একসময় অন্যের শিকার হয়ে যায়। এটা আর হবে না। আজ থেকে আমরা জঙ্গলে যাব, শুধু সবজি আনবো, আর তুমি তোমার রক্তের জল দিয়ে রান্না করবে, আমরা সেইগুলো খাবো আর গ্রামবাসীর কাছে বিক্রি করে অর্থ সঞ্চয় করব। এই কথা সহমত প্রকাশ করে বাকি ভাইরা সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর যখন ছোট ভাই জল নিয়ে রান্নাঘরে প্রবেশ করে, সে দেখতে পায় বোনের চোখ দিয়ে জল এবং আঙুল দিয়ে রক্ত পড়ছে। সে তাড়াতাড়ি তার কাঁধের গামছা দিয়ে বোনের আঙুলটি বেঁধে দেয় আর চোখের জল মুছে দিয়ে সব কিছু জানতে চায় কী কারণে এসব কিছু হয়েছে। বোন ছোট ভাইকে সব কথা খুলে বলে। ছোট ভাই সব কথা শোনার পর বলে, আমি বড় ভাইয়ের বিরুদ্ধে যেতে পারবো না, তবে আমরা এই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যেতে পারি। সেই মতো ছোট ভাই তার বোনকে নিয়ে বাকি চার ভাইয়ের থেকে লুকিয়ে গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে আসে, যেখানে তাদেরকে কেউ আর খুঁজে পাবে না। এরপর তারা ছোট দুটি বাঁশের ঘর বানায় আর সেখানেই তারা থাকতে শুরু করে। ছোট ভাই খাবার জোগাড় করে আনে আর তার বোন রান্না বান্না বাড়ি যাবতীয় কাজ করে। এইভাবে তারা খুশিতে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, এটা আমাদের জীবনের একটা কঠিন সত্য, এই যে দুনিয়ায় নিজের আপন বলতে কেউ হয় না, সম্পর্কের মিষ্টতা আর বন্ধুত্বের বন্ধন এর মধ্যে বেশিরভাগ সময় স্বার্থ লুকিয়ে থাকে। যখন আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হই তখন আমরা দেখতে পাই যে আমাদের আশেপাশে কতজন মানুষ আছে যারা সত্যিকারের বাস্তবে আমাদের পাশে আছে। বাইরের সমস্ত কিছু লোক হলো লোক দেখানো।
সবই নিজেদের ফায়দার জন্যই সম্পর্ক তৈরি করে। এই অবস্থায় যখন আমরা সাহায্যের প্রয়োজন হয় আমাদের, তখন আমরা একা হয়ে পড়ি, আমাদের পাশে কেউ থাকে না। আমাদের এটা বোঝা দরকার, আসল সম্পর্ক আমাদের এই সময় প্রকট হয় যখন আমরা স্বার্থ ছাড়াই আমাদেরকে কেউ সাহায্য করবে। এই সত্যতা স্বীকার করতে হয়তো আমাদের সময় লাগতে পারে, কিন্তু এটাই আমাদেরকে একদিন মজবুত করে তুলবে। যখন আমরা এটা জেনে যাব যে আসল বন্ধু কোনো স্বার্থ ছাড়াই হয়, তখন আমরা সত্যিকারের বন্ধুত্বকে বা সম্পর্ককে কদর করতে পারবো। তাই আমাদের নিজেদের সম্পর্কের মধ্যেও সতর্ক থাকা উচিত, আর ওই সমস্ত মানুষকে চেনা উচিত যারা বিপদের সময় পাশে থাকে, আমাদেরকে সাহায্য করে, আমাদের সঙ্গে থাকে। আর এই কঠিন সত্যটা আমাদেরকে একজন ভালো মানুষ তৈরি করে তুলবে। তো বন্ধুরা, আপনি এই কাহিনী থেকে কি শিখতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আর এই ধরনের শিক্ষামূলক অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।